আমার খুব ভালো লাগছে এই দারুণাজাদের এক শিক্ষক ফরিদগঞ্জি উনি আমাকে বলছেন যে আমাদেরকে ওই কথা বলা থেকে কলমে নিয়ে আসতে হবে লেখালেখির মাধ্যমে কথা চালাচালির মধ্য দিয়ে গবেষণার মধ্য দিয়ে আমরা একটা সমাধানে আসি বলে ভাই সারা বাংলাদেশে খুঁজে মিলাদ একটা বেদাত পাইলেন ছয় তসবি বারো তসবির জিকির করেন এটা কি বেধাত না বুঝলাম না এই বারো তসবির জিকির আমরাও করি আমাদের দেওবন্দী ভাইয়েরা কৌমি ভাইয়েরা করে না চিস্টে তরিকারি জিকির করেন না এই জিকির কি হইল বলে আপনি যে বাৎসরিক কাজ করেন এটা কি রসুরুল্লার যুগে ছিল ছিল না তো এরকম বহু কাজ আছে যে কাজগুলো আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না তাহলে বুঝা গেল বেদাহাতে হাসানা বলে একটা কিছু আছে। এবং এটা বলতে গেলে আমরা তো ভয়ের কিছু নাই যেখানে উমর দিলানো আ তারাবির কাজ শুরু করে এক জায়গায় করে তারাবি তো লোকজন পর্থ তিনি সবাইকে এক জামাতে এক ইমামের পিছনে আনলেন আর বললেন নেই মাতুল বেদা তু হাজি এটা কত উত্তম বেদা সোহান আল্লাহ জীবনের প্রয়োজনে সময় সময়ের প্রয়োজনে দিনের প্রয়োজনে সময়ে সময়ে নতুন কাজ হয়েছে যেটা দিনের জন্য প্রয়োজন সেটার মধ্যে কোনো ক্ষতি নাই যেটা দিনের ক্ষতি করে না সেই নতুন কাজের মধ্যে কোনো আপত্তি নাই রসুরল্লাহ কোরআন করিম একত্রিত করেন নাই আউৌকর সিদ্ধি করে করছেন কাজ ভালো হয়েছে না খারাপ হয়েছে রসুরুল্লা আউকর সিদ্ধি করেন যেন দুইজন মিলে দুইজনের সময়ে তারাও একত্রিত ছিল না ওমর জন্য একত্রিত করছেন অন্য দুই লাখ এক লাখ সাহাবি তারা কি বাধা দিয়েছেন সবাই একমত হয়েছেন কিনা আচ্ছা রসুল্লাহ এবং উমরানো শুরু করে নাই উসমান দুইটা শুরু করলেন জুমায় বাকি সবাইকে বাধা দিয়েছেন না মেনে নিছেন কেন মেনে নিছেন বলে এই নতুন কাজ যেটা এটা দিনের কোনো ক্ষতি করছে না বরং এটা এটা কার ইসলামের দিনের ফায়দা হচ্ছে উপকার হচ্ছে আহলুল জিকির যারা আহলুল আলিম যারা অভিভাবকুল্লা আলেম যারা তারা যে সিদ্ধান্ত নেন তাদের এই সিদ্ধান্ত উম্মত মেনে নিয়ে কারণ এটা না মেনে উপায় নেই এবং এটা না হলে দিন এবং জীবন কঠিন হয়ে যাবে যেন আমি আহ্বান করব যে আমরা যারা এই কথা বলি যে রসুল্লার যুগে এই এইরকম সভা ছিল কি না আমি দেখি তো এরকম সভাও ছিল আলহামদুলিল্লাহ আছিল কি না তা আরেকদিন বলবো বা বলে ফেলি সংক্ষেপে সব জায়গায় আমি এটা বলার চেষ্টা করি যে রসুল্লাহ মসজিদের মধ্যে দেখলেন কিছু সাফি বসা মহাবীর বর্ণিত হাদিস বসা অবসায় রসুল্লাহ জিজ্ঞেস করলেন যে তোমরা বলো তো কেন বসে আসো মা আজেলা সেকুম কি জিনিস তোমাদেরকে এখানে বসে রাখছে তারা বললেন আমরা আহমদুল্লাহ আল্লাহর প্রশংসা করতেছি যে আলা আল্লাহ আলাহাদ আলিল ইসলাম হ্যাঁ ওমানাল্লাহ বিকে আলাই না মা কাল এইরকম একটা কথা তারা বললেন যে ইসলামকে আল্লাহ যে আমাদেরকে ইসলামের প্রতি আল্লাহ যে হেদায়ত দিস আর আপনাকে আমাদের মধ্যে পাঠাইয়া আল্লাহ যে দয়া করছেন এই জন্য আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করছি আর নবীর এই প্রশ্ন থেকে বোঝা গেল প্রিয়নবীর সাল্লাম তাদেরকে আহ্বান করলে তো প্রশ্ন করতেন না এটা নামাজের সময় থাকলে নবী তো জিজ্ঞেস করতেন না কেন জমা হয়েছ বোঝা গেল নবী রাখেন নাই আল্লাহর আহ্বানে নামাজের আহ্বান না আলাদাভাবে তারা একটা বৈঠক মসজিদে করছেন দেখেই তো রসুল্লাহ জিজ্ঞেস করলেন কেন বসে আসো তারা বললেন ইয়া রসুলাল্লাহ আপনাকে আল্লাহ যে আমাদের মধ্যে পাঠাইছেন ইসলামকে যে আমাদের জন্য দিয়েছেন হেদায়ত দিয়েছেন এই জন্য আল্লাহ তা আল্লাহর শুক্রিয়া আদায় করছি নবী তিনবার জিজ্ঞেস করলেন তারা তিনবারই এক উত্তর দিলেন প্রিয়নবী বললেন যে আমি তোমাদেরকে প্রশ্ন করি নাই তুহমাতান মানে তোমাদেরকে অবিশ্বাস করে প্রশ্ন করি নাই প্রশ্ন করেছি কেন যে এই কারণে প্রশ্ন করেছি যে এই মাত্র জীব রিলে আমি এসে আমাকে বললেন ফাইনাল্লাহ ইউবাহি বিকুমুল মালা ইকা কাছে আল্লাহ তোমাদের এই মজলিস নিয়ে আল্লাহ তালা গৌরব করতেছেন সোহান আল্লাহ আমি ভয় পাই আবার পলে বলবেন কে বলে রে বুঝেন নেই আমি মিছিল আমরা একটু ভয় পাই আচ্ছা যাই অসুবিধা নাই ওকে তো আমরা বলছি যে তাহলে বুঝা গেল রসুল্লাহর যুগ থেকে রসুল্লাহর জন্য সুক্রিয়া আদায়ের এই মাহফিল আছে আমরা যদি কোনো একটা সার্টিফিকেট পাইয়া সুক্রিয়া আদায় করতে পারি তাহলে রসুল্লাহর জন্য তো আরও বেশি সুক্রিয়া আদায় করা উচিত ইশারা দিয়ে বললাম আর কি নাকি এটা যদি আমাদের আলিপুরী সাহেব পান তাহলে এটা ভালো করে বলবেন আরো ঠিক আছে কিনা তাইলে একটা দুনিয়ার একটা সার্টিফিকেটের জন্য আপনি শুক্রিয়া আদায় করতে পারেন মানুষের এবং মানুষের শুক্রিয়া আদায় করা এটাও তো নিষেধ না মান্লা মানুষের আল্লাহর আল্লাহ আদায় দেয় না সেই অর্থে আমরা রসুল্লাহরও শুক্রিয় আদায় করবো এই উন্মতের জন্য রসুল্লাহ যে ত্যাগ এবং কোরবানির মধ্য দিয়া তার জীবন অতিপাত করে আমাদের জন্য এই পূর্ণ দিন রেখে গেছেন এই জন্য আমরা আল্লাহ রসুলেরও শুক্রিয়া আদায় করি আল্লাহ তুমি কবুল করো